দর্শক, ওসমান হাদিকে গুলি করা হয়েছে শুক্রবারের জুমার নামাজের পর, আজকে মঙ্গলবার, মোটামুটি পাঁচ দিনের মাথায় পড়েছে। এখন পর্যন্ত ওসমান হাদিকে যে গুলি করেছে মূল যে আসামিটা, সে কিন্তু এখনো গ্রেপ্তার হয়নি। তাকে গ্রেপ্তার করতে না পেরে তার যে সহযোগী বা তার যে সহযোদ্ধা যারা ছিল তাদেরকে অনেকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু মূল আসামিকে যখন গ্রেপ্তার না করা হয় তখন কেন যেন মনে হচ্ছে যে এটার মানে রহস্যটা আহ অপরিষ্কার অপরিষ্কার লাগতেছে। কারণ আমাদের দেশে এরকম অহরহ ঘটনা আমাদের দেশে ঘটে গেছে। আমরা অহরহ ঘটনা আমরা দেখেছি যে যেখানে আহ মূল আসামি বা মূল হোতা যে থাকে তাকে গ্রেপ্তার না করে তার আশেপাশের যে সহযোগী সহযোদ্ধা যারা আছে তাদেরকে গ্রেপ্তার করে মূল আসামি এদের আড়ালে পড়ে যায়। অর্থাৎ এদের এদেরকে নিয়ে যখন মিডিয়া ফোকাস করতে থাকে তখন মূল আসামির ব্যাপারটা কিন্তু আড়াল হয়ে থাকে। এরকম যখন একটা ঘটনা নতুন আমাদের দেশে ঘটে থাকে বা ঘটে যায় তখন ওই জিনিসটাকে নিয়েই সাংবাদিক থেকে শুরু করে প্রশাসন ডিপার্টমেন্ট তারা প্রত্যেকে কিন্তু এটা নিয়ে মানে খুব তৎপর হয়ে যায়। তখন দেশের মানুষের ফোকাসটা থাকে কিন্তু ওইদিকে। কিন্তু দুদিন পরে যেতে না যেতে সেই জিনিসটা কিন্তু কেমন যেন আড়াল হয়ে যায়। তো আমাদের দেশে এই ধরনের ঘটনা কিন্তু নতুন না, আজকে পুরাতন। আজকে ওসমান হাদির যে যে ব্যক্তি গুলি বর্ষ গুলি করেছে তাকে মারার উদ্দেশ্যে, সেই ব্যক্তিটা নাকি দেশের বাইরে নাই, দেশের বাইরে চলে গেছে, অর্থাৎ সে নাকি এখনো দেশেই নাই। তাহলে বোঝেন যে আমাদের দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির মানে যে অবস্থা বর্তমানে, যে একজন সন্ত্রাস একজন ব্যক্তিকে মারার উদ্দেশ্যে গুলি করে সে দেশ থেকে দেশের বাইরে চলে যায়, তাকে নিয়ে প্রশাসন সঠিকভাবে তথ্যই দিতে পারে না যে সে দেশে আছে নাকি দেশের বাইরে চলে গেছে। এটা হচ্ছে আমাদের দেশের প্রশাসন। তো তার সহযোগী সহযোদ্ধাদের অনেকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু কেন যেন আমার কাছে মনে হচ্ছে যে বিষয়টা ধামাচাপা দেওয়ার একটা অপচেষ্টা বা অপ মানে কার্যক্রম চলতেছে। কারণ যে ব্যক্তি এই ঘটনাটা ঘটিয়েছে সেই ব্যক্তির পিছনে তো অবশ্যই ছোট কোনো ব্যক্তি নাই, বড় রাঘব বোয়ালের হাত আছে। সেটা যে কোনো দলের হইতে পারে, যে কোনো গোষ্ঠীর হইতে পারে। এখন সেই রাঘব বোয়ালটাকে সেভ করতে গিয়ে এরকম অহরহ ঘটনা ঘটে গেছে যে যে মূল আসামিটা, সে আসামিটা পার পেয়ে যায়। আমাদের দেশে এই ধরনের ঘটনা কিন্তু আজকে নতুন না। আজকে যে ওসমান হাদির যে যে ব্যক্তি যে সন্ত্রাসটা গুলি করেছে, সেই সন্ত্রাসটা দীর্ঘ সময় দেশে থেকেছে, দীর্ঘ সময় বেশ কয়েক ঘন্টা দেশে থেকেছে। যদি সে বর্ডার ক্রস করে যায় তো সে তো দুই চার ঘন্টার ভিতরে বর্ডার ক্রস করতে পারেনি। সে বর্ডারটা ঢাকা রাজধানী থেকে শুরু করে বর্ডার পর্যন্ত যাইতে তার পাঁচ ছয় ঘন্টা বা সাত আট ঘন্টা সময় লেগেছে, এবং ওখানে গিয়ে সাথে সাথে সে বর্ডার ক্রস করেছে, এটাও তো তেমন কোনো কথা না। তার তো মোটামুটি দশ বারো ঘন্টার একটা সময় এক্সপেন্ড করেছে বাংলাদেশে। এই দীর্ঘ সময়ের ভিতরে বাংলাদেশের প্রশাসন, কোনো প্রশাসন ডিপার্টমেন্ট তাকে গ্রেপ্তার করতে পারলো না, এবং তাদের কাছে সঠিক কোনো তথ্যও নাই যে সে আসলে দেশে আছে নাকি দেশের বাইরে চলে গেছে। কিন্তু তার যে সহযোগী সহযোদ্ধা যারা আছে তাদেরকে অনেকে গ্রেপ্তার করেছে মূল বিষয়টাকে জানার জন্য। গোয়েন্দাদের কাছে তারা আছে, তাদের কাছ থেকে বিভিন্ন তথ্য উপাত্তগুলো তারা নেওয়ার চেষ্টা করতেছে, ভালো।
কিন্তু যখন মূল আসামিটা যখন গ্রেপ্তার না হবে বা সে যদি দেশের বাইরেই চলে যায়, তাহলে প্রকৃত যে নির্দেশদাতা বা এই এই ঘটনাটা ঘটার পিছনে যে সবচেয়ে মুখ্য ভূমিকা পালন করেছে, যার নির্দেশে সমস্ত ঘটনাগুলো ঘটছে, সেই ব্যক্তি যখন মনে করে আড়ালে থেকে যাবে, তখন বাংলাদেশে এই ধরনের ঘটনা তো আরো অহরহ ঘটতে পারে, এটাই স্বাভাবিক। তো কেন যেন মনে হচ্ছে যে প্রকৃত নির্দেশদাতা অর্থাৎ মাস্টার মাইন্ড যে, তাকে আড়াল করার জন্য হয়তোবা অনেক ধরনের নাটক আমরা দেখতে পারবো সামনে আরো। বর্তমানে আমরা দেখছি এবং সামনে অনেক নাটক আমরা দেখতেই পারি, স্বাভাবিক। কারণ আমাদের বাংলাদেশ তো, বাংলাদেশে সবই সম্ভব। কারণ একটা নাটক যখন সামনে আসে, সেই নাটকটাকে অন্য খাতে নেওয়ার জন্য, ভিন্ন খাতে নেওয়ার জন্য নতুন আর একটা নাটক সাজানো হয়, তখন এই চলমান নাটকটা আড়ালে পড়ে যায়। আমরা অহরহ দেখি এ ধরনের ঘটনা। তো আসলে প্রকৃত যে আসামি, ওসমান হাদির উপর যে গুলিবর্ষণকারী যে ব্যক্তি, সেই ব্যক্তি এবং সেই ব্যক্তি নির্দেশদাতা কারা, এটা আদৌ আমাদের সামনে উন্মোচিত হবে কিনা, জনসম্মুখে আসবে কিনা। আমাদের দেশে যে সমস্ত ঘটনাগুলো ঘটে থাকে, তদন্তের রিপোর্টগুলো কখনোই জনসম্মুখে আসে না। তদন্ত রিপোর্টগুলো কেন যেন মানে ফাইলের নিচে পড়ে গিয়ে ধুলোবালির সাথে মিশে যায়, যেটা কখনোই আমাদের সামনে আর ফাইলের উপরে ওঠে না। তো এই বিষয়টি নিয়ে আসলে কথা বলার অনেক কিছু থাকে, কিন্তু আমাদের দেশে দুঃখজনক হলেও সত্য যে প্রকৃত আসামিরাই সবসময় কেন যেন কোনোভাবে কোনো চক্রের মাধ্যমে রক্ষা পেয়ে যায়, কিন্তু তার আশেপাশে যারা থাকে তারা ওই ধুলোবালি গায়ের সাথে তাদের একটু লাগে, তারাই কেন যেন শাস্তির মানে শাস্তির কাঠগড়ায় তাদেরকে দাঁড়াইতে হয়। এই যে আজকে যারা ফয়সাল ফয়সালের আশেপাশে যারা সহযোগী ছিল, আজকে তাদেরকে যেমন যেমন প্রশাসন তাদেরকে ধরেছে, এরা তো হয়তো বা তারা দেখুন কোনো না কোনো শাস্তির আওতায় আসবে, অবশ্যই আসবে। যদি তদন্ত রিপোর্টে সবকিছু তথ্য উপাত্ত সবকিছু ঠিক থাকে, তাহলে তাদেরকে যে কোনোভাবে শাস্তির আওতায় আনা হতে পারে। কিন্তু মূল আসামি যে ফয়সাল, যদি সে দেশের বাইরে চলে যায়, তাহলে কিন্তু সে কিন্তু শাস্তির বাইরে থেকে গেল, এবং মাস্টার মাইন্ড যে, যার নির্দেশে সমস্ত কার্যক্রম সম্পূর্ণ হয়েছে, সেই ব্যক্তিও কিন্তু আড়ালে থেকে যাবে, এটাই স্বাভাবিক। তো কোন একটি রাজনৈতিক দল অথবা কোন একটি রাজনৈতিক ব্যক্তি তাকে আড়াল করার জন্য এরকম কোনো কিছু ঘটনা ঘটছে কিনা বা হচ্ছে কিনা, এটা এখন মনে অনেকের মনে প্রশ্ন দেখা দিয়েছে যে আসলেই যে এর মাস্টার মাইন্ড ব্যক্তি, যে ব্যক্তি হয়তোবা অনেক বড় মাপের ব্যক্তি অথবা অনেক বড় ধরনের রাজনৈতিক দল এর সাথে সম্পৃক্ত থাকতে পারে, তো সেই ব্যক্তিকে আড়াল করা অথবা সেই রাজনৈতিক দলকে আড়াল করার জন্য হয়তো বা এর ধরনের কোনো অপচেষ্টা চলতেই থাকে, চলতেই পারে বা হইতেই পারে, স্বাভাবিক। আমাদের দেশে এটা সম্ভব। তো আমরা কি আদৌ কি আমরা কি পাবো যে আসলে এই ওসমান হাদির উপরে যারা গুলি বর্ষণ করেছে এবং এর সাথে যারা মূল হোতা জড়িত আছে, তাদেরকে আসলে কি আমাদের জনসম্মুখে প্রকাশ করা হবে তাদের নাম অথবা তাদেরকে ধরে এবং শাস্তির আওতায় আদৌ কি আনা হবে কিনা, এটা এখন জনগণের কাছে প্রশ্ন। কারণ আজকে পাঁচ দিন হয়ে গেল, মূল আসামিটাই গ্রেপ্তার হলো হলো না, এবং এই গ্রেপ্তার যারা হয়েছে তাদের দ্বারা আসলে কতটুকু মূল মাস্টার মাইন্ডকে ধরা সম্ভব সেটাও আমার কাছে কেন যেন মনে হচ্ছে ধোঁয়াশার মতো। অর্থাৎ একজন ব্যক্তি যখন একটা ঘটনা ঘটে তার সাথে সহযোগী থাকে, কিন্তু যে মূল নায়ক থাকে সে নায়কই একমাত্র জানে যে তাকে যে নির্দেশ দিয়েছে বা তার নির্দেশদাতাকে, সেই নায়কটা কিন্তু জানে। এখন সেই নায়কটা কিন্তু তার সহযোগীদের কাছে অনেক কিছু গোপন রাখে, তাদেরকে দিয়ে কাজ করায় বা তাদের সহযোগিতা নেয়। তো ফয়সাল হয়তোবা তার সহযোগী, তার বান্ধবী, বন্ধু বান্ধব যারা আছে তাদের সহযোগিতা নিয়েছে, বাট তাকে যে নির্দেশ দিয়েছে বা সে যার আন্ডারে কাজ করছে তাকে তো হাইড করে রেখেছে অবশ্যই। তো ফয়সালকে যখন গ্রেপ্তার না করা হবে তখন কিন্তু মূল যে মাস্টার মাইন্ডটা সেটা কিন্তু আড়ালে থেকে যাবে। তো এই ধরনের ঘটনা আসলে আহ কি হবে, প্রকাশ আদৌ প্রকাশ হবে কিনা সেটা আমার কাছে কেন যেন মনে হচ্ছে সন্দেহাতীত। কারণ উম গত পাঁচ দিন চলে যাচ্ছে, পাঁচ দিন হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত যখন মাস্টার মাইন্ড বলেন আর মূল হোতা বলেন তাদেরকে যখন গ্রেপ্তার করতে এখনো সক্ষম হয়নি, তো আদৌ সক্ষম হবে কিনা দেখা যাক কি অবস্থা হয়। তো আমরা দর্শক তো আসলে দর্শকের মধ্যে থাকতে হবে। প্রশাসন বা দেশের সরকার যেভাবে সেটাকে উপস্থাপন করার চেষ্টা করে সেই অনুপাতে আমাদেরকে মানতে হবে বা বিশ্বাস করতে হবে, এটি স্বাভাবিক। তো আমরা অবশ্যই এটার দাবি করব যে যারা মাস্টার মাইন্ড আছেন, যারা মূল হোতা আছেন, মূল যে অপরাধী আছেন তাদেরকে অবশ্যই গ্রেপ্তার করে আইনের আওতায় আনা উচিত এবং সঠিক তদন্ত করে মানে সঠিকভাবে এটা এটার যে শাস্তি হওয়া দরকার সেই শাস্তির সম্মুখীন করা তাদেরকে উচিত। নইলে বাংলাদেশে এই ধরনের ঘটনা আরো অসংখ্য ঘটনা ঘটে যাবে, যেটা হয়তোবা কারণ তারা যখন জানতে পারবে যে আহ এভাবে পার পেয়ে যাওয়া যায় বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী থেকে, তাহলে তারা এ ধরনের ঘটনা ঘটানোর জন্য তারা আরো সাহস পাবে এবং ব্যাপকভাবে এই ধরনের ঘটনা ঘটানোর জন্য চেষ্টা করবে। তো অবশ্যই প্রশাসনের কাছে অনুরোধ থাকবে যে কোনো ব্যক্তির ইন্ধনে বা কোনো রাজনৈতিক দলের ইন্ধনে বা কারো ইন্ধনে মূল হোতা যারা আছে, মাস্টার মাইন্ড আছে, তাদেরকে কোনোভাবে যেন আপনারা আড়াল করার চেষ্টা না করেন। অনুরোধ থাকবে সঠিক তদন্ত করে সঠিকভাবে আইনের আওতায় তাদেরকে এনে শাস্তির ব্যবস্থা অবশ্যই আপনারা করবেন, কারণ আপনারা দেশের রক্ষক। অবশ্যই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনারা আপনাদের হাতেই, উন্নয়ন বা অবনতি সবকিছু আপনাদের হাতে। তো আমরা অবশ্যই আমরা সাধারণ জনগণ হিসেবে আপনাদের কাছে এটা আবেদন থাকবে যে মূল হোতা, মূল অপরাধী যেন অবশ্যই শাস্তি পায়।